ফসলের বৃদ্ধির জন্য আমরা সাধারণত সার, অনুখাদ্য, খাদ্য মৌলের প্রয়োগ করে থাকি। আর ফসলের প্রচুর ফলন পেতে আমরা বিভিন্ন কোম্পানির বিভিন্ন ধরনের পিজিআর প্রয়োগ করে থাকি। কিন্তু আমরা যখন কোনো চারা গাছকে মূল জমিতে রোপণ করি, বেডশিট থেকে তুলে নিয়ে যে মূল জমিতে রোপণ করি, সেই চারা গাছের বার বৃদ্ধি কিন্তু মূল জমিতে প্রায় সাত দিনের জন্য বা এক সপ্তাহের জন্য প্রায় বন্ধ হয়ে যায়। আবার দেখা গেছে যে গ্রীষ্মকালে বিশেষ করে লঙ্কা, শশা, তরমুজ এইসব ফসলে প্রচন্ড তাপমাত্রার কারণে অনেক সময় ফুল ঝরে যায়, গাছ ঝিমোতে থাকে, ফল যে গাছে যে ফল থাকে সেই ফলের বার বৃদ্ধি হয় না। তো এই ধরনের সমস্যার কারণ কি জানেন? গাছের মধ্যে বিভিন্ন ধরনের আবহাওয়াগত কারণের জন্য স্ট্রেস। এছাড়া আমরা অনেক সময় ফসলের মধ্যে প্রচুর পরিমাণে herbicide প্রয়োগ করি আগাছা নিয়ন্ত্রণ করার জন্য, তার কারণেও গাছের বার বৃদ্ধি বন্ধ হয়ে যায়, ফুল ঝরে যায়, অনেক সময় গাছে তো ফলই আসে না। তো এটা এটার কারণ কি জানেন? এটাও হচ্ছে গাছের মধ্যে বিভিন্ন আগাছানাশকের যে বিষক্রিয়ার একটা স্ট্রেচ। তো এই সব সমস্যাকে নিয়ন্ত্রণ করতে আপনারা কি করে থাকেন? এর জন্য আপনাদের যেটা করতে হবে সেটা হলো বায়োস্টিমুল্যান্টকে আপনাদের গাছে প্রয়োগ করতে হবে, তাহলে কিন্তু এই সব সমস্যার হাত থেকে আপনার ফসলকে বাঁচাতে পারবেন। নমস্কার, আমি শান্ত, আশা করি আপনারা ভালো আছেন। আর এই বায়োস্টিমুল্যান্ট বাজারে বিভিন্ন কোম্পানির পাওয়া যায়, যেমন সিনজেন্টা কোম্পানির Quantis বা সানসিপ কোম্পানির হচ্ছে কিশলয়। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব যে এই বায়োস্টিমুল্যান্ট আসলে কি, এগুলোকে আমরা কিভাবে ব্যবহার করব বা এই বায়োস্টিমুল্যান্টের মধ্যে কি আছে, কিভাবে কাজ করে, এই বায়োস্টিমুল্যান্ট প্রয়োগ করে আমরা কি কি উপকার পাবো এবং কখন কোন সময় কি পরিমাণে ব্যবহার করলে সবচেয়ে ভালো কাজ পাওয়া যাবে, সেই সব বিষয়গুলো নিয়ে আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। বায়োস্টিমুল্যান্ট আসলে কি? বায়োস্টিমুল্যান্টকে এক কথায় বলতে বোঝায় উদ্ভিদের জৈবিক উদ্দীপক, যা শর্করা এবং অ্যামাইনো অ্যাসিডের আকারে জৈব কার্বন, পটাশিয়াম, ক্যালসিয়াম এবং অন্যান্য মাইক্রোনিউট্রিয়েন্টসের এবং কার্বোহাইড্রেটের সংমিশ্রণ। উদ্ভিদের প্রজনন ক্ষমতা বাড়ায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, তার সাথে সাথে উদ্ভিদের শরীরের মধ্যে যে জৈবিক ক্রিয়াকলাপগুলো চলে সেখানে উত্তেজিত করে এবং উদ্ভিদের স্বাস্থ্য এবং ফসলের যে উৎপাদনশীলতা সেটাকে বাড়াতে সাহায্য করে, যার জন্য ফসল উৎপাদনে অত্যন্ত গুরুত্বপূর্ণ হলো এই বায়োস্টিমুল্যান্ট। এবার আসি এই বায়োস্টিমুল্যান্টের মধ্যে কি আছে। এগুলো বিভিন্ন প্রকার অণুজীব থেকে তৈরি হয়ে থাকে, যেমন ভাইরাস, ব্যাকটেরিয়া, ছত্রাক, প্রোটোজোয়া ইত্যাদি, এবং উদ্ভিদের জিনগত পরিবর্তনের মাধ্যমেও উদ্ভিদের শরীরে তৈরি হয়ে থাকে। কিন্তু আমরা বাজারের থেকে যে বায়োস্টিমুল্যান্ট নিয়ে আসি, যেমন syngenta Quantis বা সানসিপের কিশলয়, এর মধ্যে সাধারণত humic acid, ফলভিক অ্যাসিড এবং অ্যামাইনো অ্যাসিড আকারে পটাশিয়াম, ক্যালসিয়াম এবং বিভিন্ন মাইক্রোনিউট্রিয়েন্ট, তার সঙ্গে জৈব কার্বন এবং কার্বোহাইড্রেট। বায়োস্টিমুল্যান্ট কিভাবে কাজ করে? বায়োস্টিমুল্যান্ট হলো এমন এক পদার্থ বা মাইক্রো অর্গানিজম যা প্রাকৃতিক প্রক্রিয়াগুলিকে উদ্দীপিত করতে সাহায্য করে গাছেদের মধ্যে। গাছেদের মধ্যে পুষ্টি গ্রহণ, পুষ্টির ব্যবহার এবং পরিবেশগত যে চাপ তার রক্ষা এবং তার প্রতি ক্ষমতা বাড়ানো, এছাড়া ফসলের মান এবং ফসলের যে উন্নতি, তার সঙ্গে সঙ্গে ফসলের যে প্রচুর পরিমাণে ফলন বাড়ানো, সেই সব দিকে স্বাধীনভাবে কাজ করতে গাছের শরীরের যে বিভিন্ন কাজ ক্রিয়াকলাপগুলো হয় সেখানে সাহায্য করে থাকে। এছাড়া গাছেদের বা ফসলের যে শিকড়ের যে বৃদ্ধি, সেই বৃদ্ধিতে ব্যাপকভাবে সাহায্য করে থাকে এই বায়োস্টিমুল্যান্ট। তবে এখানে বলে রাখি, বায়োস্টিমুল্যান্টের যে প্রতিক্রিয়া প্রায় পরিবর্তনশীল হয়ে থাকে। তার কারণ হলো আবহাওয়া, মাটির ধরন, জৈবিক ক্রিয়াকলাপ, চাষের পদ্ধতি এবং ফসলের পরিবর্তনের উপর নির্ভর করে। বায়োস্টিমুল্যান্ট সার হিসেবে পুষ্টি সরবরাহ করে না, এটা আমাদের মাথায় রাখতে হবে, এবং এর পাশাপাশি সারের যে প্রভাবের পরিবর্তন সেটাও করে না। তবে পুষ্টির যে উপলব্ধতা, মানে পুষ্টির যে চাহিদা, কোথায় পুষ্টি আছে সেখান থেকে গ্রহণ করতে যে উদ্বৃত্ত করা, গাছের শিকড়কে বাড়ানো, ফিডার রুটকে বাড়ানো, সেই প্রক্রিয়াতে দ্রুত করতে সাহায্য করে এই বায়োস্টিমুল্যান্ট। এই বায়োস্টিমুল্যান্ট অর্থাৎ সিনজেন্টার হচ্ছে Quantis বা সানসিপের হচ্ছে কিশলয়, এদেরকে যদি আমরা গাছের মধ্যে বা ফসলের মধ্যে প্রয়োগ করি তাহলে আমরা কি কি উপকার পাবো? এক নম্বর, বায়োস্টিমুল্যান্ট উদ্ভিদের বৃদ্ধির হার এবং তার যে বিকাশে ব্যাপক উন্নতি করে। দুই, গাছেদের শরীরে যে প্রোটিন সংশ্লেষ হয় সেখানে একটা বিশেষ ভূমিকা পালন করে। তিন, উদ্ভিদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলে, যার ফলে বিভিন্ন ধরনের রোগ এবং পোকামাকড়ের যে আক্রমণ হয় সেখান থেকে নিজেকে রক্ষা করার একটা প্রতিরোধ ক্ষমতা তৈরি করতে সাহায্য করে। চার, উদ্ভিদের যে প্রজনন ক্ষমতা সেটাকে বাড়িয়ে তুলতে সাহায্য করে, যার ফলে পরাগায়ন এবং নিষেকীকরণে ব্যাপক সাহায্য করে। পাঁচ, বায়োস্টিমুল্যান্ট ফসলের গুণমান এবং ফসল ফলানোর যে উন্নতি সেটাকে বাড়াতে সাহায্য করে। ছয়, অ্যাবায়োটিক স্ট্রেস সহ্য করার ক্ষমতা বাড়াতে সাহায্য করে। যেমন গ্রীষ্মকালে লঙ্কা গাছের গরম, প্রচন্ড গরমের জন্য লঙ্কা গাছের ফুল ঝরে যায় বা যে ফলগুলো ধরেছে সেটা খুব একটা স্পিডে বাড়ে না, এই সব সমস্যাগুলোকে সমাধান করতে সাহায্য করে। এর পাশাপাশি প্রচন্ড গরমে অনেক সময় চারা গাছ লাগালে সেই গাছ বাড়তে চায় না বা প্রচন্ড ঠান্ডাতেও গাছের শিকড়ের বৃদ্ধি হয় না, সেই সব সমস্যাগুলোকে সমাধান করতে ব্যাপক সাহায্য করে। সাত নম্বর হচ্ছে উদ্ভিদ কতটা দক্ষতার সাথে পুষ্টি গ্রহণ করছে সেই দিকটা নজর রেখে তার উন্নতি করতে সাহায্য করে। আট নম্বর হচ্ছে সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় ব্যাপক ভূমিকা পালন করে, যার ফলে আমরা যখন বায়োস্টিমুলেটকে গাছে প্রয়োগ করি তখন সালোক সংশ্লেষের প্রক্রিয়া ব্যাপক পরিমাণে বেড়ে যায়। নয় নম্বর হলো উদ্ভিদের যে শিকড় অর্থাৎ ফিডার রুট যেটা খাবার সংগ্রহ করে সেই শিকড়ের পরিমাণ বাড়াতে সাহায্য করে। আর দশ নম্বর হলো আমরা গাছের মধ্যে যখন herbicide এর প্রয়োগ করি, বিভিন্ন ফসলের মধ্যে বিভিন্ন ধরনের আগাছা জন্মায়, সেগুলোকে মারতে আমরা বিভিন্ন ধরনের আগাছানাশকের প্রয়োগ করি। সেই আগাছানাশকের বিষক্রিয়া কিন্তু মূল ফসলের মধ্যে অনেকটাই প্রভাব ফেলে। এই আগাছানাশকের বিষক্রিয়া কমাতে আমরা কিন্তু বায়োস্টিমুলেটকে ব্যবহার করতে পারি। আর এই সিনজেন্টার হচ্ছে Quantis বা সানসিভের কিশলয়, একে আপনারা কখন কিভাবে কোন সময় কিভাবে ব্যবহার করবেন? প্রথমে আসি ফসলের যে প্রথম বৃদ্ধি দশা অর্থাৎ চারা লাগানোর পর যে গাছ বাড়তে শুরু করে তখনই আমরা একে প্রয়োগ করতে পারি। এছাড়া আমরা দ্বিতীয়বার যদি ওই ফসলে প্রয়োগ করতে চাই তাহলে গাছে প্রথম ফুল দেখা মাত্রই দ্বিতীয়বার প্রয়োগ করতে পারি। এই বায়োস্টিমুলেন্টকে আর বিশেষ জায়গায় ব্যবহার করতে পারেন, যেসব জায়গায় আপনারা বারবার herbicide এর ব্যবহার করেন সেই সব ফসলের ক্ষেত্রে প্রতি পনেরো দিন অন্তর আপনারা এই বায়োস্টিমুল্যান্ট অর্থাৎ সিনজেন্টার হচ্ছে Quantis বা হচ্ছে সানসিভের কিশলয়কে আপনারা ব্যবহার করতে পারেন পনেরো দিন ছাড়া বা herbicide প্রয়োগের পাঁচ থেকে ছ দিন পর। এবার আসি আপনারা কোন সময় কি পরিমাণে ব্যবহার করবেন এই Quantis বা কিশলয়কে। সকালের দিকে একেবারে ঠান্ডার সময় প্রতি লিটার জলে দুই এম এল জলে গুলে আপনারা একবারে সকালের দিকে ওই ফসলের পাতাতে স্প্রে করে দিন। একবার স্প্রে করার কমপক্ষে পনেরো থেকে কুড়ি দিন পরে আপনারা দ্বিতীয়বার প্রয়োগ করুন, তাহলে কিন্তু আপনারা ভালো রেজাল্ট পাবেন। এছাড়া গ্রীষ্মকালের দিকে বা অর্থাৎ গ্রীষ্মকালের ক্ষেত্রে বিশেষ করে লঙ্কা, তরমুজ, শশা এইসব ফসলের ক্ষেত্রে আপনারা বিকেলের দিকেও প্রয়োগ করতে পারেন। একেবারে বিকেলের দিকে পড়ন্ত বেলা ঠান্ডার সময় আপনারা প্রতি লিটার জলে দু এম এল হারে মিশিয়ে ওর সাথে কীটনাশকও মিশাতে পারেন বা ছত্রাকনাশক মিশিয়ে আপনারা কিন্তু এই বায়োস্টিমুলেন্টকে আপনারা ব্যবহার করতে পারেন।
আশা করি আমি আপনাদের বোঝাতে পারলাম যে এই বায়োস্টিমুল্যান্ট আসলে কি, কখন কোন সময় ব্যবহার করলে কি কাজ পাবেন, এই বায়োস্টিমুল্যান্টকে আপনারা কেন ব্যবহার করবেন। এই সম্পর্কে যদি আরো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট সেকশন, এবং আপনার গাছের যদি কোনো সমস্যা থাকে তাহলে আমাদের যে ফেসবুক গ্রুপ কৃষি বৈঠক আছে সেখানে আপনারা পোস্ট করতে পারেন। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কৃষক বন্ধুদের সাথে শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরবর্তী এক ভিডিও। ভালো থাকবেন এবং আপনার ফসলে যত্ন নেবেন।